নমস্কার দর্শক বন্ধু, JYOTISH TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম অক্টোবর মাস কেমন যাবে আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এক তারিখ থেকে আপ টু মাসের শেষ অবধি সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য অক্টোবর মাসে কী ফল রয়েছে আপনারা কিন্তু আজকের ভিডিও জানতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই অধীর আগ্রহে আছেন যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন। প্রথমেই বলবো, সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অক্টোবর মাস আপনাদের জন্য কিন্তু এক কথাই বলবো অনেক পজিটিভিটি নিয়ে আসতে চলেছে। কারণ এই সময়টা আপনাদের জীবনে কিছু পরিবর্তনের ইন্ডিকেট করছে এবং আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে আর পারিবারিক ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো পরিবর্তন আসবে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে কিছু গ্রহগত পরিস্থিতি ভালো ফল আপনাদের কিন্তু দেবে, যেটা পজিটিভ জায়গা আপনি পাবেন, যেখানে আপনি কিন্তু অনেক কিছু পরিবর্তনের ইন্ডিকেশন পেয়ে যাবেন। সতেরোই অক্টোবর পর রবি কিন্তু চেঞ্জ করছে। রবি চেঞ্জ করলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু ভালো কিছু খারাপ পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো আরও বিভিন্ন গ্রহগত অবস্থান কিন্তু আপনাদের অনেক পরিবর্তন দেবে। মঙ্গল কিন্তু সাতাশ অক্টোবর পর্যন্ত আপনাদের যে তৃতীয় ঘরে থাকছে, এটা সাধারণত পজিটিভ ফল দিয়ে যাবে। মঙ্গল গ্রহ আপনাদের ক্ষেত্রে অনেক পরিবর্তন দেবে। এছাড়াও এই পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে একটা ব্যাপকতম জায়গায় নিয়ে যাবে। মাসের প্রথম দিকটায় বৃহস্পতিও কিন্তু পজিটিভ ফল দিয়ে যাবে এবং দ্বিতীয়ার্ধে বৃহস্পতি একটু মিশ্র ফল হয়ে যাবে এবং শুক্র নয় অক্টোবর পর্যন্ত আপনাদের একটা ভালো ফল দিলেও পরবর্তী ক্ষেত্রে আপনাদের একটু শুক্র দুর্বল হয়ে যাওয়ার জন্য একটু নেগেটিভিটি নিয়ে আসতে পারে, কিন্তু তবুও বলবো যথেষ্ট ভালো ফল দেওয়ার কিন্তু গ্রহগত অবস্থানটা চেষ্টা করবে। তবে আমরা বিস্তারিতভাবে আপনাদের জানাবো আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কতটা ভালো ফল আপনি লাভ করতে পারেন। তাহলে প্রথম থেকেই একটা কথা বলতে হয়, পরিস্থিতি যাই ঘটুক না কেন কেতু বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে এই অক্টোবর মাসে একটা পজিটিভ ফল কিন্তু দিয়ে যাবে। অবশেষে এই অক্টোবর মাস কিন্তু আপনাদের জন্য ভালো যাবে, এটা আপনি আশা রাখতে পারবেন। আমরা চলে আসবো একটু বিস্তারিতভাবে আলোচনা করতে। প্রথমেই কর্মজীবনকে নিয়ে আলোচনা করব। কেরিয়ার ক্ষেত্র বা কর্মজীবনের দিক থেকে যদি দেখতে হয় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলতে হবে যে একটা অনুকূল ফল আপনি পাবেন। নয় অক্টোবর থেকে শুক্র যখন দুর্বল হয়ে যাবে তখন থেকে আপনাদের একটু তার প্রভাব কমে যাবে। তাই পুরো মাসটা জুড়ে অবস্থান যাই থাক না কেন একটা স্ট্রংলি একটা ভাইব্রেশন কিন্তু আপনাদের জীবনে ঘটবে কর্মের ক্ষেত্রে। অক্টোবর মাস আপনাদের শুক্র সর্বত্র গড় থেকে ভালো ফল দেবে। এছাড়াও আপনাদের কর্মক্ষেত্রে আপনি সফলতা আশা করতেই পারবেন। বিশেষ করে যারা জীবিকা নির্বাহের জন্য কাজ করছেন এই মাসে তারা সাধারণত পজিটিভ ফল পাবেন। তবুও সদয় এবং বিনয়ীভাবে যোগাযোগ চালিয়ে যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনাদের নিয়োগকর্তা বা মহিলা যদি সিনিয়র হয়ে থাকেন তাদের সাথে ভদ্রতা বজায় রাখার চেষ্টা করবেন। সাতাশে অক্টোবর পর্যন্ত ভাগ্যগ্রহের অধিপতি মঙ্গল তৃতীয় ঘরে অধিষ্ঠিত থাকছেন।
এবং আপনাদের কর্মজীবনে গৃহকে প্রভাবিত করছেন। এটা কিন্তু আপনাকে পজিটিভ শক্তি দেবে। এই মঙ্গলের জায়গা থেকে আপনি অনেক কিন্তু ভালো জায়গাটা দেখতে পাবেন। আপনাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনি হাল কিন্তু ছাড়বেন না, আপনি পজিটিভ ফল পাবেন। এই মাসে কোনো নতুন ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার কথা বলবো না, কারণ ব্যবসা যারা করছেন সেক্ষেত্রে বুধ কিন্তু খুব শক্তিশালী অবস্থানে থাকছে না। কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষ করে তিন অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত উল্লেখযোগ্যভাবে বিবেচনা করতে হবে। সম্ভব হলে এই সময়কালে ব্যবসায়িক ভ্রমণটা এড়িয়ে যান। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। বর্তমানে অবশ্যই যারা কাজ করছে নতুন ঝুঁকি নিতে যাবেন না ব্যবসায়। চাকরি করছেন, মাসটা মিশ্র ফল আছে, শনির অবস্থানও খুব একটা ভালো নয়। মঙ্গলের দেশটি আপনাকে আপনার লক্ষ্য অর্জনের দিকে সাহায্য করবে ঠিক, তবে আপনাদের বসের মধ্যে যদি কোনো সুসম্পর্ক থাকে তাহলে মাসের দ্বিতীয়ত আপনার দক্ষতার সাথে সেই পরিস্থিতিগুলো সঠিক দিকে যাবে। অক্টোবর মাস আপনাদের একটা চমৎকার মাস, ছোটোখাটো অসুবিধা আসবে, আপনি সেগুলো যদি ভালোভাবে পরিচালনা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। চলে আসবো অর্থ। যারা সিংহরাশির জাতক বা জাতিকারা আছেন, আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের অবশ্যই বলবো বুধের অবস্থান দুর্বল, যেটা আপনাদের লাভ করার অধিপতি। ফলস্বরূপ মাসের প্রথম এবং শেষ দিন বাদে আয় সম্পর্কিত যে উদ্বেগ, সেক্ষেত্রে বুধ কিন্তু খুব সাহায্য আপনাকে করবে না। তাই আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। বৃহস্পতি উল্লেখযোগ্য আর্থিক লাভের জায়গাকে নির্দেশ করছে। কোনোভাবে মাসের প্রথম দিকটা আপনাদের আর্থিকভাবে লাভবানের জায়গা আছে, যেহেতু আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বুধ এই মাসে দুর্বল অবস্থানে, তাই সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু গ্রহগুলোর কাছ থেকে যে প্রত্যাশিত সহযোগিতা পাবেন তা কিন্তু পাবেন না। রবি মাসের প্রথম দিকটা আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করছে, শনির দিক থেকে সারা মাস সেখানেই থাকছে। ফলস্বরূপ অর্থ সঞ্চয় করা চ্যালেঞ্জিং হচ্ছে, আপনাকে আগে অর্জিত সঞ্চয় ব্যয় করতে বাধ্য করাবে। সংক্ষেপে অক্টোবর মাস এই সময়টা আয়ের দিক থেকে অনেকটা ভালো, বিশেষ করে মাসের প্রথম দিকটায়, যার ফলে উল্লেখযোগ্য লাভ কিন্তু আপনি পাবেন। আর এই গ্রহগত অবস্থান সঞ্চয়কে উৎসাহিত করছে না, এক্ষেত্রে অযথা খরচটা এড়িয়ে চলুন, প্রয়োজনীয় জিনিসপত্রের পেছনে ব্যয় করুন, সেটা ভালো হবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের স্বাস্থ্যের দিক থেকে কিছুটা খারাপ ফল আছে। আপনাদের রাহু এবং কেতু চলমান প্রভাব উদ্বেগজনক, তাই আপনাদের এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের বলবো শরীর স্বাস্থ্যের একটু দিকটা কিন্তু অবশ্যই সতর্ক রাখবেন, কারণ খাদ্যের জায়গাটা সমস্যা নিয়ে আসতে পারে। বিশেষ করে দ্বিতীয়ার্ধে শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, অলসতা আসতে পারে এবং ডেইলি রুটিনটাকে মেনটেন করবেন। আপ আপনাদের বলবো সুস্বাস্থ্য বজায় রাখার জন্য একটু হাঁটাচলা করবেন, দৌড়াদৌড়ি করবেন। বিশেষ করে আপনাদের হজমযোগ্য কোনো সমস্যা আসতে পারে, তাই ভাজা খাবারটা খাবেন না এবং রাস্তার কোনো খাবারটা এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে।
প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু আপনাদের অবশ্যই বলবো চমৎকার একটা পূর্বাভাস আপনি পাবেন মাসের ঠিক প্রথম দিকটাই। কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই সময় গ্রহগত যে অবস্থান থাকছে, প্রেম সম্পর্কের মধ্যে একটা সম্প্রীতির জায়গাটা থাকবে। আর অক্টোবর মাস কিন্তু আপনাদের প্রেমের গ্রহ শুক্র আপনারা অবশ্যই লক্ষ্য করবেন নয় অক্টোবর পর্যন্ত তার ভালো অবস্থান, তারপরে একটু তিনি দুর্বল হয়েছেন, তাই নয় অক্টোবর পর্যন্ত প্রেম বৈবাহিক জীবনের জন্য এটা ভালো এবং আপনাদের ক্ষেত্রে একটা উপকারী অবস্থান। সত্যিকার অর্থে যারা প্রেম করছেন তারা কিন্তু এই সময়টাই ভালো ফল লাভ করতে চলেছেন। শুক্রের দুর্বলতা হওয়ার পর থেকে দেখবেন আপনাদের একটু সমস্যা, মানহানি বা কোনো অন্য কোনো অভিযোগ সম্পর্কের দিক থেকে আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি বৈবাহিক ক্ষেত্রে চিন্তা ভাবনা করছেন, এরকম ধরনের কথাবার্তা চলছে, তাহলে প্রথম দিকটা নয় অক্টোবর পর্যন্ত সময়টাকে বেছে নিতে পারেন, সেটা কিন্তু দারুণ হতে চলেছে। বৈবাহিক সম্পর্কের মধ্যে সম্প্রীতিকে যদি বজায় রাখতে হয় তাহলে সতর্কতা রাখবেন, শ্রদ্ধা রাখবেন, ধৈর্য ধরবেন, দেখবেন যথেষ্ট ভালো হবে এবং ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকেও আপনি মুক্তি লাভ করতে পারবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের দিক থেকে অক্টোবর মাস আপনাদের বলবো অবশ্যই কিছুটা খারাপ ফল দিচ্ছে আপনাদের। এই সময়টা বুধের যে অবস্থান থাকছে খুব বেশি সাহায্যের আশা করবেন না, কারণ বুধ কিন্তু একটু দুর্বলতার জায়গায় থাকছে। পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করার সময় আপনাদের কথা সাবধানে বলতে হবে। মাসের প্রথম দিকটাই আপনাদের রবিকে দেখতে হচ্ছে, তার যে ইন্ডিকেশন কিছু অহংকার আপনার বেড়ে যেতে পারে, ছোটোখাটো বিষয়ে অপ্রয়োজনীয় গর্ব হতে পারে, যার ফলে পারিবারিক ক্ষেত্রে বন্ধন যেটা ছিল সেটা ভেঙে যেতে পারে। শনির সপ্তম দৃষ্টিগত পরিস্থিতি আপনাকে অবশ্যই বলবো আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। খারাপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য অপ্রয়োজনীয় গর্ব করতে যাবেন না এই মাসে। পরিবারের সদস্যদের সাথে সুন্দর সহানুভূতিশীল সম্পর্ক বজায় রাখুন, অনেকটা ভালো হবে, পজিটিভ থাকবে। নয় অক্টোবরের পরে ছোটোখাটো ভুল বোঝাবুঝি আসবেই, ভুল বোঝাবুঝিগুলোর মধ্যে কোনো একজন মহিলা কিন্তু জড়িয়ে থাকতে পারেন। আপনাদের সাথে তার সম্পর্ক যাই হোক না কেন, কারো সম্পর্কে খারাপ কথা বলবেন না এই সময়। কোনো মহিলা বন্ধু যার সাথে আপনার ভাই বোনের মতো সম্পর্ক রয়েছে সেও ভুল বোঝাবুঝি জায়গা নিয়ে আসতে পারে, এরকম পরিস্থিতি হতে পারে। তো এই পরিস্থিতিগুলোর ক্ষেত্রে এই অক্টোবর মাসে কিন্তু সচেতন থাকার চেষ্টা আপনি করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আপনার বাড়ির প্রতি মনোযোগী দেওয়ার চেষ্টা করুন, দায়িত্ববান হওয়ার চেষ্টা করুন, গৃহস্থলীর কাজ হোক বা বাড়ির সাধারণ পরিবেশ হোক, সব কিছুর দিকে আপনি নজর রাখুন, সেটা ভালো হবে। তো প্রতিকার কি করবেন? শনিবার মন্দিরে যাওয়ার চেষ্টা করুন, একটা নারকেল অবশ্যই দান করে আসুন। আর যদি পারেন হাঁপানি রোগীদের কিছু ওষুধ কিনতে সহযোগিতা করুন, দেখুন দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। আজ এ পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।